সিমের এই রেসিপিটা বাসায় একবার তৈরি করে খেলে আপনাকে বারবার তৈরি করে খেতে হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সিম আলু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যানে অল্প একটু তেল গরম করে তাতে আস্ত জিরা ও তেজপাতা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে কিছুটা পেঁয়াজ ও মরিচ, সাথে 3-4 কোয়া রসুন দিয়ে সেটাকেও ভেজে নিয়েছি। এখন আগে থেকে যে সিমটা আমি একদম ঝুরি করে কেটে রেখেছিলাম, এই সিমটা দিয়ে 1-2 মিনিট নাড়াচাড়া করে নেব। 1-2 মিনিট পর কেটে রাখা আলুটাও দেব। আর সিম কতটা চিকন চিকন ও ঝুরি করে কেটেছি হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার এখানে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চামচ করে ধনিয়া জিরার গুঁড়া। এই মশলাগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এই মশলা দেওয়ার কারণে সিম ভাজির টেস্টটা একদমই অন্যরকম আসে। এখন এটাকে আমি 5-6 মিনিট এভাবে ভেজে নেব। তারপরে এটাকে ঢাকনা দিয়ে 4-5 মিনিট দমে রেখে দেবো, যাতে খুব সুন্দর করে ভাজিটা হয়। এবার আমি দেব 1 কাপের মতন একদমই ছোট ছোট চিংড়ি মাছ। আপনারা চাইলে বড় মাছটাও এখানে দিতে পারেন। মাছটা দিয়ে অনবরত 8 থেকে 10 মিনিট এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বিশ্বাস করেন, এই ভাজিটা সাদা ভাত, রুটি, পরোটা আপনি যার সাথে পরিবেশন করবেন খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হবে। আমি তো বাসায় একবার এই সিমের রেসিপি তৈরি করার পর থেকে এখন কয়েকদিন পর পরেই শুধু তৈরি করতে হয়। এর টেস্ট আপনার মুখে লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি বাসায় একবার এভাবে তৈরি করেন। এবার নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সিমের এই ভাজি। গরম গরম ভাতের সাথে খেতে এত মজা হয় যে এটা না তৈরি করলে বিশ্বাস করবেন না। রেসিপি ভালো লাগলে পেজ ও ইউটিউব চ্যানেল ফলো করার অনুরোধ রইল, সাথে সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে আমার সাথেই থাকবেন। আর রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন।